যে 1971 সাল থেকে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশে ইনফিল্ট্রেট করতে চেয়েছে। আসলে এটা 1971 সাল না, 1981 সাল হবে। জিয়াউর রহমানের অ্যাসাসিনেশনের পর থেকেই আসলে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত বাংলাদেশে ইনফিল্ট্রেট করতে চেয়েছে। এটা কারণটা হচ্ছে 1947 সালে যে দেশ বিভাগটা হয়েছিল, সেখানে ব্রিটিশরা যে ওই যে ব্রিটিশ এবং পাকিস্তানের যে জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ এবং তৎকালীন পূর্ব পাকিস্তানের মুসলিম নেতাদের দুরভিসন্ধির কারণে আমরা যে কোনো ভাবে আমাদের ইস্ট বেঙ্গল আমরা পাকিস্তানের সাথে ঢুকতে পেরেছিলাম। তখন যদি মোহাম্মদ আলী জিন্নাহ এবং আমাদের ইস্ট পাকিস্তানের মুসলিম নেতাদের দূরদর্শিতা যদি অভাব থাকতো, তাহলে আমরা কিন্তু ভারতেই থেকে যেতাম। কারণ পাকিস্তানের যে কনসেপ্ট, পাকিস্তানের কনসেপ্ট ওখানে ছিল কিন্তু পাঞ্জাব, আফগানি আইতে ইন্দাস, সিন্ধ এবং বেলুচিস্তান। সেখানে কিন্তু আমাদের ইস্ট বেঙ্গলের কথা কিন্তু বলা ছিল না। তো তাহলে ওই সময় যেহেতু মোহাম্মদ আলী জিন্নাহ বা আমাদের মুসলিম নেতারা যদি তাদের দূরদর্শিতার মাধ্যমে যদি আমাদের ইস্ট বেঙ্গলকে পাকিস্তানের ভিতর না ঢোকাতো, তাহলে কিন্তু কর্নেল হক আমরা কিন্তু ভারতের অধীনেই থেকে যেতাম এবং আমরা কিন্তু স্বাধীনতার স্বমুখে উচ্চারণ করতে পারতাম না। যাই হোক, তারপরে ওই মন্দের ভালো যে মোহাম্মদ আলী জিন্নাহ এবং ওই সময় মুসলিম নেতাদের কারণে আমরা পাকিস্তানের ভিতরে ঢুকতে পেরেছিলাম এবং 24 বছর পরে আমরা ভার্চুয়ালি কিন্তু স্বাধীন হই না, আমরা কিন্তু স্বাধীন হই না, আমরা কিন্তু পাকিস্তান থেকে পৃথক হয়েছি এবং এটার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ভারত। কারণ ভারত যেহেতু 1947 সালের এই দেশ বিভাজনটা কিন্তু তারা মানসিকভাবে মেনে নেয় নাই, যেটি ভারতের কয়েকজন মন্ত্রী, মুখ্যমন্ত্রী কিন্তু প্রকাশ্যে বলেছে আমরা অখণ্ড ভারতের স্বপ্ন দেখছি এবং আমরা সেটি বাস্তবায়ন করব। কর্নেল হক, আপনি সেনাবাহিনীর লোক, আপনি জিও পলিটিক্যাল বিষয়টা ভালো বোঝেন। আপনার বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশ ভারতের স্বাধীনতা এবং অখণ্ডতার জন্য হুমকি নয়, এক্সেপ্ট বাংলাদেশ। আপনার ভুটান এবং নেপাল ওখানে পাহাড় পর্বত থাকার কারণে এবং ওদের ইকোনমির অবস্থা খারাপ থাকার কারণে ভারতের কোনো শাসক বিগত 1000 বছর ধরে কখনো নেপাল এবং ভুটান তারা দখল করে নাই এবং তারা শাসন করে নাই এবং শাসন করার আগ্রহ প্রকাশ করে নাই। মালদ্বীপ ছিল দ্বীপ, তাদের মূলত জীবিকা ছিল হলো ওই যে মাছ ধরা এবং এগ্রিকালচার, সেটিও ছিল গরিব এবং সেখানেও কিন্তু ভারতের কোনো শাসক মালদ্বীপকে শাসন করে নাই বা শাসন করার আগ্রহ প্রকাশ করে নাই। এবং সেম টু শ্রীলঙ্কা এবং মায়ানমারও পাহাড় পর্বত থাকার কারণেও কিন্তু ভারতের কোনো শাসক মায়ানমার পর্যন্ত বিস্তৃত হয় নাই। এখন আফগানিস্তানেও একই অবস্থা। তাহলে অখণ্ড ভারত বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে West Pakistan, East Pakistan, West Pakistan, East Pakistan. এখন এই সাজ্জাদ আলী যে কথাটা ওই যে বলেছে সেটা হলো যে 1971 সালে যখন দেশটা পৃথক হয়ে যায় তখন শেখ মুজিবুর রহমানও কিন্তু দেশটাকে স্বাধীন চায় নাই, উনি কিন্তু সবসময় ইউনাইটেড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। ওনার সকল বক্তব্যই কিন্তু উনি অখণ্ড পাকিস্তান চেয়েছিলেন এবং অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। 7ই মার্চের যে ভাষণ, সেখানেও কিন্তু উনি স্বাধীনতার কোনো ঘোষণা দেন নাই, ঘোষণা কিন্তু দেন নাই। এবং 25শে মার্চ রাতে যখন ওনাকে আটক করা হয়, তখনও কিন্তু ওনাকে রিকোয়েস্ট করা হয়েছিল যে ওনাকে ওই সময় যিনি প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন সাহেব, তাজউদ্দিন সাহেব ওনাকে রিকোয়েস্ট করেছিলেন একটা ভিডিও রেকর্ড, অডিও রেকর্ড উনি যেন বলে স্বাধীনতার পক্ষে ঘোষণা দেয়। উনিও কিন্তু এটিতে রাজি হন নাই। উনি বলেছেন তোমরা চলে যাও, 27 তারিখে হরতাল ডেকেছি, নাকে তেল দিয়ে ঘুমাও। যাই হোক, তারপরে ওনাকে আটক করা হয়েছে। তারপরে উনি যেহেতু কেন্দ্রবিন্দুতে ছিল, সবাই জনগণ রাস্তায় নেমে এসে এবং আমাদের জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা, ওনার পক্ষে স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে উজ্জীবিত করে দেশটাকে আমরা পৃথক করতে পেরেছিলাম। যদিও আমরা দাবি করি, আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয় যে আমরা স্বাধীনতা পেয়েছি, আসলে আক্ষরিক অর্থে আমরা স্বাধীনতা এখনো পর্যন্ত পাই নাই। আমরা এখান থেকে পৃথক হয়েছি। 1971 সালে 72 সালে শেখ মুজিবুর রহমান পাওয়ার নেওয়ার পরে উনি কিন্তু শেষের দিকে 1973 সালে যখন বুঝতে পেরেছিল যে আসলে ভারত পৃথক করে, পাকিস্তান থেকে পৃথক করে ভারতের ভূখণ্ড এখানে বানাতে চায়, সেই মুহূর্তে শেখ মুজিবুর রহমানের কিন্তু দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে উনি কিন্তু ওআইসি সম্মেলনে যোগ দেয়, ভারতের বিরোধিতা সত্ত্বেও ওআইসি সম্মেলনে যোগ দেয় এবং সে কিন্তু পাকিস্তানের সাথে সম্পর্ক করে এবং মুসলিম কান্ট্রির সাথে সম্পর্ক করে। এই মুহূর্তে উনার পরে কিন্তু কালো নিশা চলে আসে। হ্যাঁ, সেনাবাহিনীর ভিতর একটা অসন্তোষ ছিল, বিদ্রোহ ছিল এবং সেই বিদ্রোহটাকে কাজে লাগিয়ে bdr ইনসিডেন্টটা যেভাবে কাজে লাগিয়েছে সেটাকে কাজে লাগিয়ে শেখ মুজিবুর রহমানকে অ্যাসাসিনেশন করা হয়। এটি কিন্তু রয়ের নীল নকশা এবং পরিকল্পনা কিন্তু করা হয়েছে। এরপরে 1975 সাল থেকে 1975 সালের 7ই নভেম্বর বা 7ই নভেম্বরের আগে যখন খন্দকার মোশতাককে ক্ষমতায় বসানো হয়, খন্দকার মোশতাকও কিন্তু ক্ষমতায় বসানোর পরে পাকিস্তান কনফেডারেশন করার কিন্তু চেষ্টা করেছিল এবং উদ্যোগ কিন্তু নিয়েছিল পাকিস্তান কনফেডারেশন, যে আবার আবার আমরা ওয়েস্ট পাকিস্তানের সাথে এক হয়ে কনফেডারেশন করতে পারি কিনা। কিন্তু সেটাও যখন ভারত বুঝতে পারলো তখন বললো যে খন্দকার মোশতাককে দিয়েও তো আমাদের পারপাস সার্ভ হবে না। সেক্ষেত্রে উনি ব্রিগেডিয়ার খালেদ মোশাররফকে দিয়ে একটা অভ্যুত্থান করালেন নভেম্বরের 3 তারিখে। 4 দিন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ক্ষমতায় ছিলেন এবং ক্ষমতা নিয়ে নিয়েছিলেন। বিচারপতি সায়েমকে ক্ষমতায় বসানো হয়েছিল। মূলত ওই ব্রিগেডিয়ার কি যেন নাম বললাম sir,
Brigadier Khaled Mosharraf, brigadier Khaled Mosharraf.
ওই যে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, ওই ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ যখন 4 দিন ক্ষমতায় ছিলেন, এরপর সিপাহী বিপ্লবের মাধ্যমে, সিপাহী জনতার বিদ্রোহের মাধ্যমে জিয়াউর রহমান কিন্তু ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসে। জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসার পরে এই 5 বছর জিয়াউর রহমান এত অল্প বয়সে এবং এত অল্প সময়ে বিশ্বের কোন শাসক এত জনপ্রিয় নেতা হতে পেরেছে, এটা অ্যাটলিস্ট আমার জানা নাই। এই মুহূর্তে তখন ভারত বুঝতে পারলো যে জিয়াউর রহমানকে যদি কন্টিনিউ করতে দেওয়া হয় তাহলে ভারতের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়ন হবে না। এবং 1975 সালে কিন্তু বাই this time তারা সিকিমকে ভারতের অঙ্গরাজ্য করে ফেলেছে। ওই সময় তাদের প্ল্যান ছিল যে বাংলাদেশকেও অঙ্গরাজ্য করবে, কিন্তু শেখ মুজিবুর রহমান যেহেতু শেষের দিকে দেশপ্রেমিক হয়ে গিয়েছিলেন, বুঝতে পেরেছিলেন ভারতের এই উদ্দেশ্য, এই কারণে কিন্তু শেখ মুজিবুর রহমানকে অ্যাসাসিনেট করা হয়। ব্রিগেডিয়ার খালেদ মোশাররফকে আনায়, ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ 4 দিন টিকতে পারে। জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে এসে 5 বছরের দেশকে যেভাবে সে এগিয়ে নিয়ে গিয়েছিল, তখন ভেবেছিল এই জিয়াউর রহমানকে আর কন্টিনিউ করতে দেওয়া যাবে না। সেই মুহূর্তে তারা ওই যিনি দর্শক শ্রোতা প্রশ্নটা করলেন, সেই মুহূর্তে তারা শেখ হাসিনাকে ইমপ্লান্ট করলেন এবং তারা ভারতে আনলেন এবং ভারতে তাকে থাকতে দিলেন, পড়তে দিলেন, তার ছেলে মেয়েকে লেখাপড়া করলেন, তার সাথে সিকিউরিটি গার্ড দিতেন, দিয়ে এইভাবে 1975 সাল থেকে 81 সাল পর্যন্ত তাকে রেডি করেছে। এবং দেখেন আপনি, শেখ হাসিনা আসার সম্ভবত 17 দিন পরে কিন্তু জিয়াউর রহমান অ্যাসাসিনেশন হয়েছে, মারা গিয়েছে। তার মানে এটা ভারতের পরিকল্পনা ছিল, প্ল্যান ছিল এবং কবে মারা হবে বা কোন সময় মারা হবে সেটা জানতেন। এই জন্য শেখ হাসিনাকে পাঠানো হলো বাংলাদেশে। পাঠানো হওয়ার পরে 1981 থেকে 1990 সালে, তখন যেহেতু তার বয়স কম, তখন তাকে রাজনীতিতে আস্তে আস্তে গড়ে তুললো। এবং ওই সময় 1990 সালে এরশাদও কিন্তু আউট অ্যান্ড আউট কিন্তু রয়ের এজেন্ট এবং জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে এবং এরশাদকে দিয়ে ক্ষমতা নেওয়া হয়েছে, এটা কিন্তু রয়ের কিন্তু প্ল্যান ছিল। এবং রয়ের প্ল্যান থাকার কারণে এই 8 বছর জেনারেল এরশাদ ক্ষমতা কন্টিনিউ করেছে রয়ের প্ল্যানে, রয়ের প্রেসক্রিপশনে। এরপরে 90 সালে ভার্চুয়ালি শেখ হাসিনা যখন রাজনীতিতে একটু ম্যাচিউর হয়ে গেলেন, তখন তাকে ক্ষমতায় আনতে চেয়েছিলেন এবং ওই সময় সেনা প্রধান জেনারেল নুরুদ্দিন ওই সময় জেনারেল এরশাদকে বলেছিল যে সেনাবাহিনী রাজনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করবে না এবং জনগণের বিরুদ্ধে গুলি চালাতে পারবে না। এটা যদিও জনগণ ভুল ইতিহাস জানে, জনগণ ভুল ইতিহাস জানে এবং অনেক বিএনপির লোকজনও বলা বলি করে যে হ্যাঁ, ওই সময় জেনারেল নুরুদ্দিনের বলিষ্ঠ ভূমিকার কারণে, সেনাবাহিনীর বলিষ্ঠ ভূমিকার কারণে জেনারেল এরশাদ ক্ষমতা কন্টিনিউ করতে পারে নাই। কথাটা সত্য, কিন্তু কর্নেল হক, আপনার মাধ্যমে যিনি প্রশ্ন করলেন তাকে আমি বলতে চাচ্ছি, কথাটা সত্য, কিন্তু এটা আসলে ভারতের প্ল্যান ছিল যে শেখ হাসিনাকে ক্ষমতায় আনা, কিন্তু ভারত বুঝতে পারে নাই যে জনগণ ম্যান্ডেট দিবে। জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত তার পত্নী বেগম জিয়াকে যে ম্যান্ডেট দিবে এটা তারা ভাবতে পারেনি। এই কারণে কিন্তু 1991 সালে শেখ হাসিনা ক্ষমতায় আসতে পারে না। এরপরে যখন আসতে পারে নাই তখন 96 সালে তারা ক্ষমতায় আসবে। কি করলো, 173 দিন হরতাল করলো এবং ওই সময় একটা ব্যর্থ অভ্যুত্থান হলো আবু সালেম মোহাম্মদ নাসিম। এটিও কিন্তু সেনাবাহিনী যে নিচ থেকে করেছে, কিন্তু এটাও কিন্তু আপনার বিশ্বাস করার কিন্তু কোনো কারণ নাই। আবু সালেম মোহাম্মদ নাসিমকেও কিন্তু প্লান্টেড হয়ে, মানে বিএনপি বা ওই সময় যারা ক্ষমতায় ছিলেন, বিএনপি ক্ষমতায় ছিলেন, তাদেরকে একটা মেসেজ দেওয়া যে তুমি যদি কেয়ারটেকার গভর্নমেন্ট মেনে না নাও তাহলে সেনাবাহিনী হস্তক্ষেপ করবে। এবং এরপরে কিন্তু বেগম জিয়া ইলেকশন দিয়ে 15ই ফেব্রুয়ারি ইলেকশন দিয়ে তিনি কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্ট মেনে নিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় আনলেন। কিন্তু শেখ হাসিনা তখনও কিন্তু 173 দিন হরতাল এবং একটা অভ্যুত্থানের পরেও কিন্তু উনি 150টি আসন পান না, উনি পেয়েছিলেন 147টি আসন। এরপরে উনি ক্ষমতা কন্টিনিউ করতে চেয়েছিলেন এবং ভারতের সহায়তা এবং 2001 সালে যে কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে ইলেকশন হয়েছিল, ওই সময় শাহাবুদ্দিন সাহেবকে বলা হয়েছিল ইমার্জেন্সি দিয়ে ইলেকশনটা বানচাল করার জন্য এবং শেখ হাসিনা ক্ষমতায় কন্টিনিউ করবে। কিন্তু এই শাহাবুদ্দিন সাহেব একমাত্র ব্যক্তি, সে রয়ের কথায় সে এটাকে ডিনাই করেছে, শেখ হাসিনাকে ডিনাই করেছে, বলেছে আমি একটা দাড়ি কমা সেমিকলন সংবিধানের বাইরে যেতে পারবো না, সংবিধানে যেটা বলা আছে আমি সেটাই করবো। এই কারণে 2001 সালে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে ইলেকশনটা হতে পেরেছে, বিএনপি ইলেকশনে আসতে পেরেছে এবং ইলেকশনে বিএনপি জয়লাভ করেছে। এরপর থেকে রয়ের প্ল্যান শুরু হলো, খেলা শুরু হলো যে তাহলে শেখ হাসিনাকে ক্ষমতায় কিভাবে আনবে। তারা গবেষণা করে দেখলো যে আওয়ামী লীগের যে ম্যান্ডেট, তাতে 150টা সরকার গঠন করার মতো ম্যান্ডেট তাদের নাই, এক্সেপ্ট 1971 সাল। 1971 সাল ছিল স্বাধীনতার বিষয়, এটা আলাদা, 1970 সালে যে নির্বাচন, বাদ বাকি 1973 সালেও কিন্তু তারা রিগিং করেছে। 1996 সালে এত কিছু করার পরেও তারা 150টি আসন পায় না। তখন তারা এই যে 2004 সালে যে 21শে অগাস্ট গ্রেনেড হামলা, এটিও কিন্তু রয়ের পরিকল্পনা, কারণ ওখানে এত লোক মারা গেল, শেখ হাসিনা মরল না, কেন মরল না? তবে এটা একটা সহজ হিসাব। এবং ওই সময় যিনি সেনাপ্রধান ছিলেন হাসান মসুদ, জেনারেল হাসান মসুদ, ওই সময় কিন্তু 72 ঘন্টা হরতাল ডাকা হয়েছিল এবং সেনাবাহিনীকে রয়ের পক্ষ থেকে বলা হয়েছিল হস্তক্ষেপ করার জন্য, কিন্তু জেনারেল হাসান মসুদ তখন এটা ডিক্লাইন করে, বলে যে এটা রাজনৈতিক বিষয়, এটা রাজনৈতিক সিদ্ধান্ত, রাজনৈতিকভাবে হতে হবে। এই কারণে কিন্তু তখন সেনাবাহিনী দিয়ে নেওয়া হতে পারে নাই। যখন এটা নেওয়া হতে পারে নাই, এর পরবর্তীতে 63টা জেলায় একযোগে বোমা হামলা চালানো হয়েছে এবং বাংলা ভাই শায়েখ আব্দুর রহমান, এটি কিন্তু রয়ের ক্রিয়েশন এবং এটা ভারতের সহযোগিতা কিন্তু তারা এই কাজগুলো করেছে শুধুমাত্র জনগণকে এবং বিশ্ববাসীকে বোঝানোর জন্য যে আগামী নির্বাচনে 2006-এর নির্বাচনে জামাত এবং মানে ইসলামিক ভোটারদের সহযোগিতায় বিএনপি আবার ক্ষমতায় আসবে। সেই ক্ষেত্রে তারা একটা ডেসক্রিপশন বা ন্যারেটিভ তৈরি করলো, করে তখন তারা সেনা অভ্যুত্থান ঘটালো এবং আমেরিকার কাছ থেকে এটা অনুমোদন নিল। নিয়ে 2008 সালে যখন ক্ষমতায় আসলেন, আসার পর থেকে তারা মোটামুটি বুঝে গেল এবং ওই ক্ষেত্রেও কিন্তু সেনাবাহিনীকে ট্র্যাপ করেছে, শেখ হাসিনা ট্র্যাপ করেছে, জেনারেল মঈন বুঝতে পারেনি। জেনারেল মঈনকে যখন বলা হলো যে আপনি ইলেকশন দিয়ে ক্যান্টনমেন্টে আপনি ফিরে যান, তখন জেনারেল মঈনের কাঁপাকাঁপি শুরু হয়ে গেল, কারণ উনি 2 বছর ছিলেন, এই 2 বছরের থাকাটা ছিল অবৈধ। কারণ তখন সংবিধানের কেয়ারটেকারের মেয়াদ ছিল 90 দিন, যখনই 91 দিন হয়ে যাবে তখন এটা অসাংবিধানিক এবং এটা অবৈধ হয়ে যাবে। তখন উনি বেগম জিয়ার কাছেও গিয়েছিলেন, শেখ হাসিনার কাছেও গিয়েছিলেন। বেগম জিয়া তার স্বভাবজাত বৈশিষ্ট্যে বলেছিলেন আইনে যেটা আছে সেটাই হবে, আমি তোমাকে কমিটমেন্ট দিতে পারছি না যে তোমার এই 2 বছরের যে লিগালিটি আমি দিব কি দিব না, আইনে যেটা আছে সেটাই হবে। এটি যখন শেখ হাসিনার কাছে যায় তখন শেখ হাসিনা ওনাকে বলে যে আমাকে ক্ষমতায় শুধু আনলে হবে না, আপনি আমাকে নিশ্চিত করবেন আমি যাতে 2/3 মেজরিটি পাই, তাহলে সেক্ষেত্রে আপনার এই <clears throat> 2 বছরের ক্ষমতাটাকে আমি লিগালিটি দিয়ে দিব, তা নাহলে আপনার কিন্তু রাষ্ট্রদ্রোহিতার অপরাধে আপনার যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে। ওই সময় কিন্তু তখন আনসারের ডিজি ছিল জেনারেল এটিএম আমিন। আমিনের মাধ্যমে কিন্তু এখন যে ফর্মুলায় vote হচ্ছে একইভাবে অনেক রিমোট কেন্দ্রতে vote আনসারের মাধ্যমে 20 থেকে 30% ঢুকিয়ে রাখা হয়েছিল। এই কারণে তারা জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে দিয়ে 270টা আসন নিয়েছিল। এইটা নিয়ে তখন খেলা শুরু হলো। এরপরে কিন্তু শেখ হাসিনাও কিন্তু সেনাবাহিনীর সাথে বিট্রে করেছে। সেনাবাহিনীকে কিন্তু ওই 2 বছরের যে লিগালিটি, সংবিধান সংশোধন করে লিগালিটি কিন্তু দেয় না এবং সংবিধানের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে 7-এ 1-B একটা আর্টিকেল ঢুকিয়ে বর্তমান যারা রানিং সেনাবাহিনী তাদেরকে একটা ভয় দেওয়া যে তোমরা জেনারেল মঈন হস্তক্ষেপ করেছে, আমি ক্ষমতায় এসেছি ভালো কথা, কিন্তু আমি কিন্তু তাকে লিগালিটি দেই নাই, আমি যদি ক্ষমতাচ্যুত হই তাহলে জেনারেল মঈন গংয়ের বিচার হবে এবং তাদের যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হবে। আর আমি এখন পঞ্চদশ সংশোধনীতে এই আর্টিকেলটা ঢুকিয়েছি, তোমরা যারা রানিং সেনাবাহিনী আছো তোমরা কিন্তু এটার চিন্তা করো না, এটা করলে তোমাদের কিন্তু একই অবস্থা হবে। এইভাবে দিয়ে উনি সংবিধানের পরিবর্তন এনে কেয়ারটেকার গভর্নমেন্ট বাতিল করলেন। বাতিল করে উনি একতরফা বা এই যে বাকশালের দিকে চলে গেলেন। 2014 সালে উনি একতরফা নির্বাচন করলেন ভারতের সহায়তায়, যেখানে আমেরিকার সম্মতি ছিল। 2018 সালে দিনের vote রাতে করলেন, 2024 সালে ওনারা সম সম নির্বাচন করলেন। এই যে আপনি যে দর্শক সালাউদ্দিন আপনি যে প্রশ্নটা করলেন, এই যে দেখেন এই যে গত 15 বছর শেখ হাসিনাকে দিয়ে ভারত যা যা করার দরকার বা যা যা পাওয়ার দরকার সেটি কিন্তু তারা নিয়ে নিয়েছে। অলরেডি আমাদের বাংলাদেশ কিন্তু একটা কর রাজ্যে পরিণত হয়েছে। আমি শেষ করে দিচ্ছি, হয়তো আমি সময় বেশি নিচ্ছি, আর 1-1.5 মিনিট নিব। এখন যেটা সমস্যা, এখন আমি দেখছি যে সমস্যা শুধু জনগণের না, সমস্যা কিন্তু বিএনপি রাজনীতিক, ওই যে রাজনৈতিক নেতৃত্বের না বা অপোজিশন রাজনৈতিক নেতৃত্বের না। আমি মনে করি সমস্যা কিন্তু আওয়ামী লীগ বা শেখ হাসিনারও আছে। কারণ আপনি গত 15 বছরে শেখ হাসিনাকে ক্ষমতার লোভ দেখিয়ে ক্ষমতায় থাকার জন্য ওনাকে দিয়ে হেন কোনো কাজ নাই, ভারত কিন্তু তাকে দিয়ে এই কাজগুলো করায় না। জামাতের যে সমস্ত নেতাগুলোকে ফাঁসি দেওয়া হয়েছে, জামাতের ভাষ্য মতে যে তারা বলেছে এটা একটা জুডিশিয়াল কিলিং। কারণ জামাত ওই সময় পাকিস্তানকে সমর্থন করেছে, জামাত ছিল তখন একটা রাজনৈতিক দল, এটা ছিল তাদের একটা রাজনৈতিক আদর্শ। তাহলে জামাতকে যদি আপনি যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসি দিয়ে থাকেন, তাহলে এই সরকার যাওয়ার পরে এখন যারা আওয়ামী লীগকে সমর্থন করছে, ভারতপন্থীকে সমর্থন করছে, তাহলে তো কয়েক লক্ষ লোককে ফাঁসি দেওয়া লাগবে জামাতের এই সমস্ত নেতাদের যদি ফাঁসি হয়ে থাকে। তার মানে এই সমস্ত জামাতের এই সমস্ত বড় বড় নেতাদেরকে ফাঁসি দেওয়া, ইনক্লুডিং সালাউদ্দিন কাদের চৌধুরী, ইনক্লুডিং দেখেন কুমিল্লার এমপি হিরো আলম, ইলিয়াস আলী, চৌধুরী আলম, তারপরে আপনার ওই ব্রিগেডিয়ার আজমি, ব্যারিস্টার আরমান, এই সমস্ত লোকদেরকে গুম, খুন, হত্যা, নির্যাতন, আপনার আয়না ঘরে রেখে শেখ হাসিনাকে এমন পর্যায়ে নিয়ে ইন্ডিয়া শেখ হাসিনাকে হিংস্র বাঘের উপরে বসিয়ে দিয়েছে। এখন ইন্ডিয়া ওই যে মজা নিচ্ছে, শেখ হাসিনাকে বলেছে আমার আর কিছু করা লাগবে না, তোমাকে আমি হিংস্র বাঘের উপরে বসিয়ে দিয়েছি, তুমি যদি এখন হিংস্র বাঘের থেকে নেমে আসো আমার কিচ্ছু করা লাগবে না, তোমার লোকজন তোমাকে একবার টুকরো টুকরো করে খেয়ে ফেলবে। এখন শেখ হাসিনা বাঁচার জন্য উনি হিংস্র বাঘের উপর ইন্ডিয়া ওই যে বলে দিয়েছে, শুধু বাঘের যে লগিটা এটা ধরে আপনি বসে থাকেন, কিচ্ছু করা লাগবে না, আমরা করব। কিন্তু আপনি যদি আমার কথা না শুনে আপনি যদি ফ্রি ফেয়ার ইলেকশন দিয়েন, আপনি যদি এখান থেকে নেমে আসেন, আমার কিছু করা লাগবে না, আপনার জনগণ আপনাকে কিন্তু টুকরো টুকরো করে ফেলবে। এখন শেখ হাসিনাকে যদি আপনি এইভাবে জনগণ যদি ক্ষমতা কন্টিনিউ করতে দেয়, বিরোধী নেতৃত্ব যদি কন্টিনিউ করতে দেয়, তাহলে শেখ হাসিনা কিন্তু ব্যক্তি শেখ হাসিনা বা রাজনৈতিক নেতা হিসেবে উনি কিন্তু আরো দিন দিন কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে এবং ভারতের কাছে কিন্তু মানে মানে অলরেডি উনি কিন্তু ব্ল্যাকমেইল হয়ে গিয়েছে, উনি কিন্তু ব্ল্যাকমেইল হয়ে গিয়েছে। এবং এটা যদি আরো কন্টিনিউ করতে দেয় তাহলে উনি রাজনৈতিক নেতা হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে উনি কিন্তু ভারতের কররাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং যদি বিরোধী নেতৃত্ব বা জনগণ যদি উনাকে যদি মানে কিছুদিনের ভিতর যদি ক্ষমতাচ্যুত করতে না পারে, উনি যদি 2028 পর্যন্ত থেকে যায়, তাহলে আগামী টার্মও কন্টিনিউ করবে, এটা আপনাকে আমি নিশ্চিত করে বলতে পারি। আর শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষ থেকে 2021 বা 2041 যে রূপকল্প বলা হয়, এটি কিন্তু আসলে আওয়ামী লীগের কোনো রূপকল্প না, এটি ভারতের রূপকল্প। ওদের যে বা ওদের যে হিন্দুত্ববাদ, তারা এটা ধারণা করেছে 2041-এর ভিতর তারা বাংলাদেশকে ভারতের মানচিত্রে ঢুকে নিবে। এই ক্ষেত্রে যদি 2028 পর্যন্ত শেখ হাসিনা থাকে এবং আরেক টার্ম যদি কন্টিনিউ করতে পারে, আমার ধারণা যে তাদের হিন্দুত্ববাদ কায়েম করার জন্য 2041 পর্যন্ত অপেক্ষা করা লাগবে না। এই ক্ষেত্রে হয়তো 2030-31 নাগাদ আপনি হয়তো ঘুম থেকে একদিন উঠে দেখবেন যে বাংলাদেশের মানচিত্রটা ভারতের মানচিত্রে অ্যাড হয়ে গেছে। আপনি কিছু করবেন, কারণ ভারতের সাথে বাংলাদেশে যে সমস্ত চুক্তি হয়েছে, কোনো চুক্তি কিন্তু পাবলিকলি প্রকাশ করা হয় না, আপনিও জানেন না, আমিও জানি না। যদি আমাদের সংবিধানের 145-এর এতে বলা হচ্ছে আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে পার্লামেন্টে আলোচনা হতে হবে, পার্লামেন্টে পাশ হতে হবে, রাষ্ট্রপতির অনুমোদন হতে হবে। আমরা কিন্তু গত 15 বছরে কোন ধরনের চুক্তি হয়েছে আমরা কিন্তু কিছুই জানি না। তো এখন যদি কোন একটা গণ অভ্যুত্থানের যদি পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে শেখ হাসিনা বাঁচার জন্য হয়তো ভারতকে কল করতে পারে, অথবা তার পার্লামেন্টে অথবা জনগণকে সে বলতে পারে যে তোমরা যদি আমাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করো, আমি কিন্তু সিকিমের লেন্দুপ দর্জির মতো আমার পার্লামেন্টের 2/3 মেজরিটি আছে, আমি ভারতের 29তম রাজ্য বা 30তম রাজ্য হিসেবে আমি ঘোষণা করব। আর সবচেয়ে বড় কথা, ঘোষণাও করা লাগবে না। ভারত যদি ঢুকে যায়, কারণ শেখ হাসিনার সাথে কি চুক্তি আছে আমরা জানি না। আর এখন যে পরিস্থিতি কর্নেল হক, এখন যে পরিস্থিতি, আমার যে প্রত্যেকটা স্টেক হোল্ডারের যে প্রধানগণ, তারা আইদার শেখ হাসিনার আত্মীয়, না হলে যুবলীগ ছাত্রলীগের ক্যাডার, না হলে হিন্দু, না হলে গোপালী, না হলে অযোগ্য লোক। এয়ারফোর্সের এখন যিনি প্রধান উনি শেখ হাসিনার আত্মীয়। এখন যিনি সেনা প্রধান 2 মাস পরে উনি রিটায়ার করবেন, এবং আমরা যেটা ধারণা করছি 2 মাস পরে যিনি সেনাপ্রধান হবেন তিনি শেখ হাসিনার আত্মীয়। আমাদের এখনকার যিনি চিফ জাস্টিস ওবায়দুল হাসান এবং পরবর্তী যিনি সম্ভাব্য চিফ জাস্টিস এনায়েতুর রহিম, এনারা কিন্তু আব্দুর রাজ্জাকের আওয়ামী লীগের ছাত্রলীগ সংগঠনের যথাক্রমে সভাপতি এবং সেক্রেটারি ছিলেন। এবং পরবর্তী পুলিশের আইজি 3 মাস পরে যদি আইজিপি চেঞ্জ হয়, যিনি আইজিপি হবেন তিনি ছাত্রলীগের ওই নেতা ছিলেন অথবা গোপালী একজন হবেন আমরা আশা করছি। তাহলে এই যে আমাদের যে বিভিন্ন বিভিন্ন ইনস্টিটিউশন গুলো, স্টেক হোল্ডার গুলো, এখন যদি ভারত যদি আপনার ঢুকে যায় সৈন্যবাহিনী সহ, তাহলে ওরা তো আগেই welcome জানাবে। এটা দখল করতে তো আপনার একদিন বা 2 দিনের বেশি লাগবে না। এই কারণে আমি যেটা মনে করি যে জনগণের উচিত, বিরোধী নেতৃত্বের উচিত শেখ হাসিনাকে আর বেশি সময় দেওয়া ঠিক হবে না। যদি আপনারা বেশি সময় দেন এবং আপনারা যদি মনে করেন আপনারা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে পারবেন না, তাহলে এটা আমাদের সবার জন্য খারাপ দিন অপেক্ষা করছে।
অনেক ধন্যবাদ।
আমরা ঘুম থেকে উঠে একদিন দেখব যে আমাদের বাংলাদেশ ভারতের মানচিত্রে ঢুকে গেছে। সেক্ষেত্রে দুইটা ঘটনা ঘটবে। ওই ভালো ঘটনা হচ্ছে যে আমরা বড় দেশ, ভারতের পাসপোর্ট পাবো, আমরা হায়দ্রাবাদ যেতে পারবো ভিসা ছাড়া, আমরা মাদ্রাজ যেতে পারবো, আমরা ভারতের চিকিৎসা ব্যবস্থা ভালো, কম পয়সায় চিকিৎসা পাওয়া যায়, এটা একটা ভালো খবর, এটা আমরা ভালো পাবো। আর খারাপ খবর হচ্ছে আমাদের, আর খারাপ খবর,
তাই নাকি? তাই নাকি? জয় শ্রীরাম বলতে হবে না আপনাকে? জয় শ্রীরাম বলতে হবে না? আপনার ধর্ম পরিবর্তন করতে হবে না?
জি, আমি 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 বলছি আমাদের ভালো খবর হচ্ছে আমরা ভারতের পাসপোর্ট পাবো।
আমাদের স্টুডেন্ট টাইম হয়ে গেছে।
আর খারাপ খবরটা হচ্ছে আমাদের গোমূত্র খাওয়ার জন্য রেডি থাকতে হবে। এবং কবে আপনি শুনবেন যে তারা স্বপ্ন দেখেছে আমাদের বাইতুল মোকাররমের নিচে, এটি আমাদের কালী মন্দিরের জায়গা ছিল, আমাদের বাংলার শাসক এই কালী মন্দির সরিয়ে এখানে বাইতুল মোকাররম করেছে। তখন বাবরি মসজিদের মতো বাইতুল মোকাররম ভেঙে এখানে কালী মন্দির হবে এবং ওরা যে গোমূত্র খায়, গোমূত্র খাওয়ার জন্য আমাদেরকে রেডি হতে হবে। এই কারণে আমি জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, বিরোধী নেতৃত্বকে উদাত্ত আহ্বান জানাবো, শেখ হাসিনাকে আপনি কন্টিনিউ করতে দিলে শেখ হাসিনা অ্যাজ এ রাজনৈতিক নেতা হিসেবে দুর্বল হয়ে যাচ্ছে, বিরোধী নেতৃত্ব তারা দুর্বল হয়ে যাচ্ছে, জনগণ দুর্বল হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু শেখ হাসিনা, এই শেখ হাসিনা বলছি, ইন্ডিয়া কিন্তু এই ফাঁকে আপনার মানচিত্র যদি ভারতের মানচিত্রে ঢুকিয়ে নেয় আপনি কিচ্ছু করতে পারবেন না। 2014 সালে এটার প্রমাণ হচ্ছে ক্রিমিয়া, ক্রিমিয়া রাশিয়া দখল করে নিয়েছে, ইউক্রেন কিচ্ছু করতে পারে না। কাশ্মীরের 2/3 অংশ দখল করে নিয়েছে ভারত, কিচ্ছু করতে পারে না। জুনাগড়ের রাজা পাকিস্তানের সাথে থাকতে চেয়েছিল, ভারত 1948 সালে দখল করে নিয়েছে, কিচ্ছু করতে পারে না। হায়দ্রাবাদের রাজা স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে চেয়েছিল, হায়দ্রাবাদ ভারত দখল করে নিয়েছে, কিচ্ছু করতে পারে নাই। সিকিমের রাজাকে এই যে শেখ হাসিনার মতো আস্তে আস্তে তারা সিকিমের রাজা স্বেচ্ছায় ভারতের সাথে একীভূত হয়ে গিয়েছে, সিকিমের জনগণ কিচ্ছু করতে পারে নাই। তো এইভাবে যদি আমাদের বাংলাদেশ চলে, আমাদের জনগণ আমাদের চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করার থাকবে না। শুধু ভালো হলো যে আমরা ভারতের পাসপোর্ট পাবো, খারাপ হচ্ছে গোমূত্র খাওয়ার জন্য রেডি থাকতে হবে এবং আমাদের বাইতুল মোকাররমের জায়গায় আমাদের কালী মন্দির স্থাপন হবে। এই বলে আমি কর্নেল হক, আমি আমার বক্তব্য শেষ করছি।